আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকে এই লাইভে উপস্থিত হচ্ছেন, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। উম লাইভটা স্টার্ট করলাম সন্ধ্যার সময়। এখন তো অনেকেই হয়তো আসবে না বা আসবে, তো যারাই আসেন না কেন আমার লাইভে আপনাদেরকে সুস্বাগতম। হ্যাঁ, এবার ঠিক আছে, ওকে। হ্যাঁ, আমি পাবলিক করিনি তো জাকিয়া, আমি পাবলিক না করে আনলিস্টেড করে রেখেছিলাম। তো আনলিস্টেড করলে তো কারো কাছে যাবে না, নিজে নিজেই থাকবে। সেই কারণে আমার আমি বেশ কয়েকটা লাইভ করেছি এর আগেও, কিন্তু কেন যেন কেউ আসছে না, কেন আসে না, কি কারণ আমি ওটা খেয়ালই করিনি। হ্যাঁ, পরে আমি ডিলিট করে করে দিয়েছি। স্ট্রিমইয়ার্ডে আসে কিন্তু এখানে আসে না। এবার হয়তো আসবে। তুমি কি শেয়ার করেছো? আচ্ছা, টপ টু দেখাচ্ছে, তো লাইক লাইক দিয়ে দিলে ভালো হয়। লাইকটা এখনো আমি টু দেখিনি, লাইক দিয়ে আসবা। হ্যাঁ, এখন বলো জাকিয়া যে কি শুনতে চাও, কি কথা বলবো? দাও, দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। এখন তুমি বলো যে আমি কি বলবো, মানে কি ধরনের কথা শুনতে পছন্দ করছো? মানে আমিও চাই যে গো লাইভটা পার ডে করি, একদিন দুদিন আহ বা দুই তিন দিন পর পর উম, হয়তো করব, বা প্রতিদিন আহ, যদি হয় বা বিশ মিনিট বা আধা ঘন্টা করে প্রতিদিন একটা করে লাইভ আমি করব, কেমন? আচ্ছা, যারা যারা দেখছেন টপ দেখাচ্ছে আমার ফোর, যদি চোখের আড়ালে কেউ থেকে থাকেন তাহলে একটা করে কমেন্ট করবেন, আর বলবো যে হ্যাঁ লাইকটা দিয়ে আসবেন। Thank you for your watching. হ্যাঁ, লাইভ ইদানিং আমার মানে গো লাইভটা আমার করার একটু ইচ্ছা, কথা বলা যায় মনের মতো। কি ধরনের কথা শুনতে চাও জাকিয়া বলো? হ্যাঁ, thank you, করছো আমি বুঝতে পেরেছি। তো বলো, যারা যারা এসেছেন চোখের আড়ালে আছেন, দয়া করে একটি করে কমেন্ট করে যাবেন প্লিজ। হ্যাঁ, আমি পাবলিক করছি না বলেই তো এরকম হয়েছে। হ্যাঁ, এই দেখো আমি চার পাঁচটা আপাতত এখন পর্যন্ত অন্ধকার হয়নি, আমার বারান্দাটা খোলা, দেখতে পাচ্ছ? আমি আমাকে কি শোনা যাচ্ছে জাকিয়া? আমাকে শোনা যাচ্ছে? বলো, আমাকে শোনা যাচ্ছে? তোমার কথা শুনলেই মন ভালো। আচ্ছা, thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাকে বলার জন্য, এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এখন বলো কি বলবো?
কোন কথা শুনতে চাও, কি ধরনের কথা শুনতে চাও, তাহলে আমি বলতে পারি। আর যেহেতু আমি টাইটেল দিয়ে এসেছি পাপ বাপ কেউ ছাড়ে না, পাপ ছাড়ে না বাপকে, তো তার উপরে যদি আমাকে <clears throat> কিছু কথা বলতে বলো তাহলে আমি কিন্তু বলতে পারি। বুঝতে পেরেছ? তুমি চাইলে আমি বলতে পারি। আমি গো লাইভটা ভাবছি যে পার ডে হয়তো একটা করে তিরিশ মিনিটের গো লাইভ করব। আর সেখানে আমি দিনে করলে ভালো হতো। দেখো এই যে আমার গাছ, এই আমার ক্যাকটাস দেখেছো? এটা আমার একটা ক্যাকটাস। এই ক্যাকটাসটা কিন্তু অনেকটাই <laughs> সুন্দর। আর এটা হচ্ছে অ্যাডিনিয়াম, যেটা আমি কেটে দিয়েছি, বুঝতে পেরেছো? অ্যাডিনিয়ামটা অনেক বড় হয়েছিল, এটাকে মুরু গোলাপ বলে, যেটার মাথা আমি কেটে রেখেছিলাম। আর ফুলও কিন্তু আসছে, ফুলও আসছে। কিন্তু ঝামেলা হচ্ছে এই মুহূর্তে আমি বারান্দায় বসে আছি বেলকুনিতে, আর যেহেতু সন্ধ্যা নেমে এসেছে একটু অন্ধকার। হ্যাঁ হ্যাঁ, একটু অন্ধকার তো হবেই, সন্ধ্যা এসেছে তো। আর আমার বারান্দাতে দুর্ভাগ্যজনিত কারণে কোনো লাইটের মানে <laughs> ব্যবস্থা নেই এখনো, আমি করিতে মানে করে উঠতে পারিনি, বুঝছো? এই আর কি। তো আলহামদুলিল্লাহ, তবু এই বাসাটা আমার প্রচুর প্রিয়। দেখো এই যে আমি চারপাশটা দেখাই, আমার প্রিয় কেন? কারণ দেখো আমি দেখাচ্ছি, এই যে উম, আমার বারান্দাটা খোলা, কেমন? আমি বারান্দায়, তো খোলা বারান্দা অনেক ভালো লাগে, অনেক ভালো একটা ফিলিংস কাজ করে। আর এই সাইডটাতে বিল্ডিং হওয়ার জন্য জায়গাটা, হ্যাঁ ভিউটা সুন্দর, কিন্তু এই পাশে না নতুন একটা বিল্ডিং হচ্ছে, যার ফলে আমার ওই যে যে সবুজ যে ব্যাপারটা, ঠিক আছে, ওটা আমার দেখতে একটু কষ্ট হচ্ছে। দেখো এই যে গ্রিন, টোটালি গ্রিন, ওখানে ওই পাশটাতে পুরোই গাছগাছালি রয়েছে। আর যে বিল্ডিংটা যদি না থাকতো তাহলে আমার জন্য খুব ভালো হতো। হ্যাঁ, আর এই পাশটা, এই যে এটা একটা মসজিদ, মানে আমার বাসার ঠিক অপোজিটে এই মসজিদটা আছে, তো এইটার জন্য আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে মজার যেটা ব্যাপার বুঝছো, সেটা হচ্ছে যে এই মসজিদের এখানে, এই যে এখানটাতে, এইখানে এই মসজিদের এখানে ভোরে, হ্যাঁ এখানে প্লাস আমার এই যে বেলকুনি, এই যে বেলকুনির যে যে জায়গাটা, এই যে জায়গাটা এখানে, এই জায়গাটাতে এসে প্রচুর পাখি, প্রচুর পাখি কিচিরমিচির করে। আর এই যে আমার বাসার, আমি যে বেলকুনিতে দাঁড়িয়ে আছি এটা একটা বেলকুনি, আর ওই পাশে দেখো ওই যে ফুল দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে টগর ফুল, ওটা আমার মানে ওই মানে আমার ফ্ল্যাটেরই ওই পাশের বারান্দাটা, বুঝতে পেরেছো? আমার পাশের ওই পাশের বারান্দাটা যেটার হচ্ছে দেখাচ্ছে টগর। হ্যাঁ ওখানে প্রচুর টগর। আমার মনে হয় যে খুব বেশি দিন লাগবে না, তিন থেকে চার দিন বা মেবি হ্যাঁ তিন চার দিন, ঠিক আছে। তো তিন চার দিনের মধ্যে টগরটা পুরো গাছ ফুলে ভরে যাবে, এতগুলো কলি এসেছে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, কিছুটা বৃষ্টি যে হচ্ছে না তা না। আচ্ছা, আমার টব অনেক দেখাচ্ছে, তো আলহামদুলিল্লাহ চোখের আড়ালে যদি কেউ থেকে থাকেন তাহলে বলবো যে প্লিজ একটা করে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা আছেন আর কারা। আর জাকিয়া, এই যে এখানে দেখো আমার আসলে ভুল হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখো, এই যে আমি এখানে পাখির খাবারের ব্যবস্থা করে রেখেছি, দেখা যাচ্ছে না হয়তো, কারণ আমি যেহেতু এখানে পাখির খাবার আছে আর এখানে আমি পানির ব্যবস্থা করে রাখছি, কারণ প্রচুর পাখি আসে সকালে, আমি চাউল দিয়ে রাখি, ওরা মনের মতো খেয়ে নেয়, এবং নিচে পানি, এই যে পানির একটা ব্যবস্থা করে রেখেছি। আর যে মুহূর্তে মানে গরম ছিল আমার, তো এই যে এখন তো বৃষ্টি, কিন্তু প্রচুর গরম ছিল না ওই সময়, কিন্তু আমাদের আহ মানে খুব প্রবলেম বলা চলে যে হচ্ছিল, হ্যাঁ গরম ছিল তো। তো গরম থাকার কারণে যেটা হয় যে আমরা প্রচুর গরমে পাখিরা এসে কিচিরমিচির তো করে এবং দেখতে অনেক কষ্ট লাগে, মনে হয় যে খুব কষ্ট পাচ্ছে এরকম। তো আমি এই কারণে ওদের খাবার আর পানির ব্যবস্থা আমার সামর্থ্য অনুযায়ী আমি হ্যাঁ আমি করে রেখেছি সোনা। আর নিচে দেখো, যে দেখাই, দেখতে পাচ্ছ? এই যে দেখো নিচে, হুম, এটা কিন্তু একটা কারখানা, মিষ্টির কারখানা, আমাদের এশিয়া সুইটস বগুড়াতে স্পেশাল মিষ্টির দোকান, এবং শুধু বগুড়াতে নাম করা না, এটা সারা বাংলাদেশেই মানুষ চেনে। এশিয়ার মিষ্টি মানেই মানে বাংলাদেশের মধ্যে স্পেশাল একটা দোকান। তো ওনার তুমি সবার কষ্ট বুঝো, এই জন্য তো তোমাকে আমার এত <laughs> না না, সবার কষ্ট বোঝার মতো যোগ্যতা নাই, তবে নিজের কষ্টটা যদি কেউ বোঝে তাহলে সে অন্যর কষ্ট বুঝবে। নিজেকে যদি কেউ ভালোবাসে তাহলে অন্যকে সে ভালোবাসবে। হ্যাঁ, তা আমি কিন্তু যে তোমাদেরকে লাইভে এগুলো দেখাচ্ছি, দেখো যে নিচে আহ হচ্ছে অনেকগুলো, এগুলো সব মিষ্টি তৈরি করে, কেমন। এবং এশিয়ার সুইটস হচ্ছে বাংলাদেশের মধ্যে মানে নাম করা, বগুড়াতে তো নাম করাই, সারা বাংলাদেশে সবাই জানে যে বগুড়া এশিয়া সুইটস এর মিষ্টি অসাধারণ, অনেক সুন্দর। আর এটা কারখানা, ভিতরে তো আমি যাইনি, একদিন লাইভ হয়তো ভিতরে গিয়ে করব, কেমন? <laughs> আচ্ছা ঠিক আছে, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, তবে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তুমি কমেন্ট করছো, বাট এখানে কিন্তু বাইশ পর্যন্ত আমার টপ দেখাইছে, হ্যাঁ টপ বাইশ দেখাচ্ছে, বাট আমার কিন্তু ইয়ে আসেনি, মানে কমেন্ট আসেনি। তো চোখের আড়ালে যদি কেউ থেকে থাকেন, এমন কেউ যারা আমাকে চেনেন, তাহলে বলবো কাইন্ডলি একটা লাইক তো দিবেন অবশ্যই, আর আমার সাথে দয়া করে একটা বা দুটা হলেও কথা বলবেন। আমি চোখের আড়ালে যারাই আছেন তাদেরকে আসলে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। দেখো এই যে পাখি চলে যাচ্ছে এখন, দেখো উড়ে যাচ্ছে, ভালোবাসা জানাচ্ছি।
আ কারণ <chuckles> লাইভে এতগুলো টপ এসেছে যে আমার এই অনেকদিন পর গো লাইভ স্টার্ট করেছি। তো ভাবছি যে পার ডে অন্তত আমি আধা ঘন্টা মিনিমাম করব। হুম? তো আমি যে টাইটেলটা দিয়ে এসেছি যে বাপ মানে পাপ বাপকেও ছাড়ে না, এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ, তা তুমি এটার উপরেই কথা বলি। আর তুমি যদি কিছু শুনতে চাও তাহলে এটা সে সত্যি কথা, এটা পৃথিবীর সবাই জানে। হ্যাঁ, তুমি যদি পাপ করো, পাপ বলতে কি তুমি পাপ বলতে তো অন্যায় করতে পারো, মানুষের ক্ষতি করতে পারো, যে কোনো একটা অন্যায় তুমি করতে পারো, সেটা ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই কিন্তু শাস্তি হবে। এবং আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি আমাদেরকে যে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, উনি বলেছেন যে নিশ্চয়ই আমি প্রত্যেকটা জিনিসের হিসাব নিব। তো প্রত্যেকটা জিনিস বলতে কি, প্রত্যেকটা বলতে প্রত্যেকটাই। অতএব আমরা যা কিছু করি, আমাদের প্রতিটা কদম, হ্যাঁ, আমাদের প্রতিটা পদক্ষেপে ভালো এবং মন্দ যেটাই থাকুক না কেন, ওটার উপরেই কিন্তু আমাদের পাপ পুণ্যের বিচার হবে, শাস্তি হবে। তো আমরা যতই ভালো কাজ করব সেক্ষেত্রে সওয়াবের অধিকারী হব, আর যেটা পাপ করে ফেলবো, পাপ বলতে অন্যায় করব, অত্যাচার করব, আঘাত দিব, মুখের কথা থেকে, হাতের থেকে, হাত দিয়ে আমি একজনের ক্ষতি করে দিতেই পারি, যে কোনো একটা ক্ষতি আমার হয়েই যেতেই পারে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই, জেনে হোক না জেনে হোক। আমি একটা পোস্ট দিয়ে এসেছি কমিউনিটিতে যে আমার মানে ক্ষমা চেয়ে নিন, কারণ নিঃশ্বাসের বিশ্বাস তো নাই। আজ হয়তো আছি, আজ কথা বলছি, আমি তোমাদের বলে যাচ্ছি আগামীকাল আমি তোমাদের সাথে দেখা করব। এই মুহূর্তে নিঃশ্বাসটা ফেলছি, পরবর্তী নিঃশ্বাসটা আমি ফেলতে পারবো কিনা সেটাও কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। তো যার ফলে কাউকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে কথা বলে আ আমার মনে হয় না যে কেউ কখনো খুব একটা ভালো থাকতে পারছে। মানে ভালো তো থাকার কথা না, কারণ ইদানিং বিজ্ঞানও একটা কথা বলে যে রিভার্স অফ নেচার। হ্যাঁ, তো এটা ফেরত আসবে, তোমাকে কিছু করতে হবে না। তোমাকে কেউ যদি কষ্ট দেয়, তুমি বললা না যে আপু আমার প্রচন্ড মন খারাপ, আমি একটু তোমার সাথে কথা বলতে চাই, তো এটা তুমি বলছো। এখন সত্যি বলতে কি, এটা আমার শারাফ কুকিং। <chuckles> তুমি কেমন আছো শারাফ? হ্যাঁ, জানেমান, হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক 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 দিন পর আসছে, আমি খুব খুশি হয়েছি। বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো, কিন্তু হয়তো বা পার ডে করবো। হুম, যদি আসো তা পার ডে হলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা, উম, দেখো আমার ভিউটা দেখো, বাইরের ভিউটা দেখো, সুন্দর না? খোলা বারান্দায় ভিউ।
তো আমি যেটা বলতেছিলাম জাকিয়া, যে আমাদের নিজের ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক যে অন্যায়গুলো বা পাপগুলো আমরা বুঝে করি না বুঝে করি, এই জন্য আমি পোস্টটা দিয়ে এসেছি যে ভুলবশত যদি কারোর কাছে অন্যায় হয়ে যায়, কেউ আমি জানি না, হ্যাঁ আমি হয়তো একটা কথা বলে ফেললাম, বাট আমি জানি না যে আমার কথাটা অপোজিটের যে মানুষটা আছে ওনার কতটা আঘাত দিয়েছে অন্তরে। না গো, তোমার খবর নিলাম না, না আমি যে কোথায় আছি সেটা তো আমি অবশ্যই তোমাকে জানাবো। তো এই হচ্ছে ব্যাপার, বুঝছো, যে আমি এই কারণে মানে নিঃশ্বাস, ওই যে নিঃশ্বাসের বিশ্বাস নাই, কখন মারা যায়। আজকে হয়তো লাইভ করছি, কালকে আমি বলে গেলাম, হয়তো খবরটাই এটা শুনে নিলা যে না, মানে আমাদের আমার আর শেষ নিঃশ্বাস নেওয়ার যোগ্যতা নাই। তো যার ফলে আমি মানে চেষ্টা করি কখনো মানুষকে অন্তত হার্ড করে কথা না বলার, খুব খুব কম বলি। হ্যাঁ, আমি বুঝতেছি যে আমাকে অপমান করছে, আমাকে অবহেলা করছে, আমাকে ইনসাল্ট করছে, ইগনোর করছে বা ইচ্ছাকৃতভাবে অপমান করছে, কেউ করছে বা কেউ নাও করুক, আমি যদি বুঝিও তবু চেষ্টা করি। তবে আসলে মানুষের মানুষ তো আমি, কখনো কখনো দেখা যায় কি যে মুখ ফসকে হয়তো অপোজিটের মানুষটাকে একটা আঘাত দিয়ে ফেলি। তো দেওয়ার পরে নিজেরই খারাপ লাগে যে সে যাই করুক আমি তো করছি, আমার দিক থেকে আমি যেন ফ্রেশ থাকি। হ্যাঁ, আমি আমি ফ্রেশ থাকলে আমার দিক থেকে আমার অন্তত ফ্রেশনেস, বা আমি আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমি তো কিছু করিনি বা আমার কোনো দোষ ছিল না, অন্তত উম কষ্ট দিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, সেটা আমি সেটাই বলতেছি যে ইচ্ছাকৃত তো করি না, কিন্তু এখন অনিচ্ছাকৃত যেটা, সেটা যখন হয়ে যাবে সেটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। টপ কিন্তু বাইশে উঠে গিয়েছিল, এখন কারা ছিল চোখের আড়ালে এটা আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাইশ পর্যন্ত টপ, এটা আমার অনেক সৌভাগ্য। অনেকদিন পর গো লাইভ, এবং আমার ইচ্ছা যে প্রতিদিন আমি এখন থেকে গো লাইভই করব। আর সারা আমি তোমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করব ইনশাল্লাহ, <clears throat> বুঝছো, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই যোগাযোগ করবো। এই তো কথা বলতে বলতে কিন্তু প্রায় আমি বিশ মিনিটের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, হুম, তো এই এই জন্যই যে আমার অনিচ্ছাকৃত ভুল তোমার বড় কোনো ক্ষতি যদি করে দেয়, তোমার মনের কোনো আঘাত যদি চলে আসে, বুঝছো, তো এই নানান চিন্তা করে বা নানান কথাতে আমি মানে চেষ্টা করি। এটা এটাকে আমি বলবো না যে আমি মহৎ বা এমন কিছু, সেটা আমি বলছি না। আমি চেষ্টা করি বা আমাদের সবারই চেষ্টা করা উচিত।
হুম, নিজেকে ভালোবাসতে হবে, সাল-, মানে সেলফ লাভ যেটাকে বলে। হ্যাঁ, তো আমি যদি আমাকে ভালোবাসি তখন আমি অন্যকে ভালোবাসতে পারবো। নিজের কষ্ট যদি বুঝতে পারো তখন অন্যের কষ্ট, বা শু-, নিজের কষ্টটা শুধু বুঝে গেলা, অন্যের কষ্ট তুমি বুঝলা না, তাহলে সেখানে তোমাকে সেলফিশ বলা হবে। হ্যাঁ, তবে তুমি সেলফ লাভ করলে এই ব্যাপারগুলোকে একদম সুন্দর বুঝতে পারবা যে যখন তুমি নিজেকে ভালোবাসবা তখন যেভাবে ভালোবাসবা অন্যের প্রতি সেটাই তোমাকে করতে হবে। তোমার কি মন ভালো হয়েছে? তোমার মন ভালোর জন্য আমি এতগুলো লেকচারবাজি করলাম, ঠিক আছে? আসলে লেকচার কি, আমি যেভাবে চিন্তা করি বা আমি যেভাবে বুঝি, আমার তো যে নেটেও প্রবলেম করছে, ঠিক আছে, সমস্যা না, তিন চার মিনিট পরে আমি লাইভটা কেটে দিব। তো সারাফ, আর কি খবর বলো? শেখ হয়ে গেছো, কিন্তু আমার তো শেখ কি? সারাফ তুমি কি বললা? আমি শেখ তো বুঝতে পারিনি, আমাকে বলো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো। কালকে আমি আমার বাংলা বাড়ি থেকে লাইভে আসবো, উম, তোমরা এসো, বুঝছো? কালকে বাংলা বাড়ি থেকে আমি লাইভে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কারণ লিচু পাড়তে যাব, আমি স্ট্যান্ডটা নিয়ে যাব। তো লিচু পাড়তে যাব আমি, আমার গাছের লিচু, জীবনের প্রথম আমি একটা বাগান কিনেছি নিজস্ব, সেখানে আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, এবং সেখানে লিচু পেকে গিয়েছে। তো এইটা কিন্তু <laughs> মানে আমার জন্য অনেক অনেক খুব আনন্দের একটা বিষয়। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব লাইভের মাধ্যমে। উম, আমি কখন করব জানি না। Sir like done, thank you. But আমি এই আইডির নাম পড়তে পারছি না, I am sorry. Please kindly আপনি আপনার নামটা বলেন ভাইয়া, বা যেই হন না কেন। আমার টপ বাইশ দেখিয়েছে, কিন্তু আমার কিন্তু লাইক আমি কতগুলো পেয়েছি I don't know, এখানে দেখাচ্ছে না। ভাইয়া বা আপু, ভাইয়াই বলেছি কারণ ভাইয়াই হবেন, আম, কারণ আমার তাই মনে হচ্ছে ভাইয়া হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ এরকম আইডি কোনো মহিলার থাকে না। Thank you, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে বলছেন আর আপনার নামটা কাইন্ডলি জানাবেন। আমি দুবাই থেকে তোমার সঙ্গে যুক্ত হয়েছি। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি দুবাই থেকে আমার সঙ্গে যুক্ত হওয়ার কারণে। আজব না, হ্যাঁ ঠিক ধরেছ, হ্যাঁ ঠিকই ধরেছি। আপনার নামটা যদি কাইন্ডলি বলেন তাহলে আরেকটু ভালো লাগতো।
আমার লাইভ আর হয়তো সর্বোচ্চ দুই মিনিট আমি থাকবো। এর মধ্যে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে অংশগ্রহণ করেছেন এবং আমার লাইভে দুই চারটা কমেন্ট করেছেন। কাইন্ডলি আপনার নামটা বলবেন। আমি আমি আপনার এই আইডির নাম ধরে ডাকতে পারছি না, I am sorry. খেজুর খেতে খেতে আমার <laughs> আমি দুঃখিত। আপনি দয়া করে, আচ্ছা ঠিক আছে, ও সমস্যা নাই, আপনি খেজুর কারখানায় কাজ করেন, আলহামদুলিল্লাহ ভালো কথা। বাট এই যে একটা নাম, আপনি আপনার নামটা জানলে খুশি হতাম আর কি, ভালো লাগতো। <laughs> এই নামটা আসলে আমার জন্য আমি বলতে পারছি না, I am sorry, আমি দুঃখিত। জি, কাইন্ডলি আপনার নামটা বলবেন প্লিজ। আচ্ছা, আপনি হয়তোবা আপনার নাম <chuckles> বলতে ইচ্ছুক নন। ওকে, সমস্যা নেই। আমার কাজ হলো খেজুরগুলোর গ্রেডিং করা। আমি টেস্ট করে করে খেজুর গ্রেড নির্বাচন করি। ওকে, সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি যে আপনি দুবাই থাকেন, আপনার কাজ হচ্ছে খেজুর গ্রেডিং করা বা আপনি খেজুরের টেস্ট করেন, যেটাই করছেন না কেন। কাইন্ডলি আমি আপনার নামটা জানতে চাচ্ছিলাম। বসকে বলতে হয়। <laughs> আচ্ছা ঠিক আছে, সেটা আপনি আপনার স্যারকে বলেন। বাট আমার এখানে আসলে আপনার স্যার তো নেই। <chuckles> আমি চাকরিটা ছেড়ে দিয়ে ভাবছি, আর নিতে পারছি না। আচ্ছা ঠিক আছে, এটা আপনার আপনার পার্সোনাল ম্যাটার, বাট আপনি, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ব্যাপারটা সেটা না, আমি চাচ্ছিলাম যে কাইন্ডলি আপনি আপনার নামটা যদি বলতেন, আমি তো আপনাকে একটা নাম বলে ডাকতে পারি চাই আর কি। হ্যাঁ, কি নাম বলবো বা কি নাম দিব? <laughs> আচ্ছা, নামটা বলবেন নাকি আমি আসলে লাইভটা কেটে দিব? আমি বিশ থেকে বাইশ মিনিটের বেশি করব না, কালকে আবার করব। আপনার যদি হাতে সময় সুযোগ থাকে, আপনাকে কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায়? দুবাই ভাই। হ্যাঁ, দুবাই ভাই, আপনার যদি হাতে সময় সুযোগ থাকে তাহলে অবশ্যই বলবো যে কালকে আমি আবার নোটিফিকেশন পেলে এক ঘন্টা করো। না জাকিয়া, আজকে মেবি এক ঘন্টা করতে পারবো না, কালকে আমি ইনশাল্লাহ এক ঘন্টা করি। আর আধা ঘন্টা, এত কম সময় কেন? আসলে একটু ব্যস্ত আছি। তো তুমি যেহেতু, আপনার নামটা বলেন প্লিজ। আমি, তুমি যেহেতু চেয়েছিলে আর তোমার মনটা খারাপ ছিল, আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম। আর আমার সাথে কথা যারা পছন্দ করে, আমি এটা বলবো না যে সবাই পছন্দ করে, একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না সবার পছন্দের হয়ে ওঠা। তবে কারোর কারোর খুব পছন্দের হয়ে যাওয়া যায়। তো এটাই স্পেশালিটি। এখন সারা পৃথিবীতে আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষ তো আর আমাকে চেনে না, খুব সামান্য কিছু মানুষ চেনে। এবং এই সামান্য কিছু মানুষের মধ্যেই দেখা যাবে যে সিয়াম, ও আচ্ছা, খুব সুন্দর একটা নাম, কিন্তু এরকম একটা আইডি দিয়েছেন আপনি। আচ্ছা যাই হোক সিয়াম ভাই, অসংখ্য ধন্যবাদ অংশগ্রহণ করার জন্যে। তো যাই হোক, জাকিয়া, এখন এর মধ্যে আমাকে যারা পছন্দ করে, খুব সামান্য কিছু লোকই হয়তো পছন্দ করে, এবং যা মানে সারা আমাকে যারা পছন্দ করে বা অপছন্দ করে, কারণ আমি যদি একশো জন মানুষের সাথে পরিচিত হই, একশো জন মানুষ কিন্তু আমাকে পছন্দ করে না। তবে পছন্দের ব্যাপারটা কি, পছন্দ কিছু মানুষ করে, দেখা যায় যে পার্সেন্টেজ হয়তো বেশি, সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট মানুষ হয়তো পছন্দ করে, বাদ বাকি মানুষ হয়তো উম পছন্দ করে না। এটাই স্বাভাবিক। আর সে যারা পছন্দ করে না তাদেরকেও আমি আসলে <chuckles> অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাতে চাই, কারণ যারা পছন্দ করে না তারা অ্যাকচুয়ালি বন্ধুর কাজ করে। হ্যাঁ, তারা আমাকে পছন্দ না করে আমার যে ভুলগুলো সেগুলো বেশি করে তাদের চোখে ধরা পড়ে এবং তারা বলে, এবং সেটা আমি যদি গ্রহণ করতে পারি, নিতে একসেপ্ট করতে পারি, সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ। আমার যে অন্যায়, আমার ভুল, আমার কাজগুলো আমি শুধরে নিতে পারবো, এইটা আমি মনে করি। তো যার ফলে যারা আমাকে অপছন্দ করে তাদেরকেও আমি পছন্দ করি, আর যারা আমাকে পছন্দ করে তাদেরকে তো আমি পছন্দ করি। ঠিক আছে? একজন মানুষ সকলের প্রিয় হয় না। হ্যাঁ, অবশ্যই একজন মানুষ সবার প্রিয় হয় না, এটা সম্ভবও না। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো মন্দ থাকবে, তবে হ্যাঁ, ভালোর পরিমাণ অনেকের বেশি থাকে, মন্দের পরিমাণ অনেকের বেশি থাকে। হ্যাঁ, তো এটা মন্দ মন্দ কাজগুলোকে আমরা অবশ্যই অ্যাভয়েড করে চলার চেষ্টা করব, কারণ আমার ইহকাল পরকাল সবকিছু যুক্ত আছে এই ভালো মন্দের মধ্যে। ঠিক আছে? তো যাই হোক, অনেক অনেকক্ষণ কথা বলছি, বকবক করেছি, আর তেইশ মিনিট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার টপ অনেক ভালো ছিল এবং দেশ আর দেশের বাইরে থেকেও কিন্তু অনেকে দেখেছে। সিয়াম এসছে। সিয়াম, আমি জানি না আপনি আমার চেয়ে বয়সে বড় কি ছোট, I don't, but আমি আপনাকে ভাইয়া বলে সম্বোধন করলাম। Thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর লাইভে চোখের সামনে আর চোখের আড়াল থেকে যে যেখান থেকে লাইভটা উপভোগ করেছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীকাল লাইভে অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে ইনভাইট করছি। আসসালামু আলাইকুম।